দেখুন, আমার চোদ্দ দিনে ভিউ এসেছে দুই লক্ষ তিন হাজার আটশো চার। এই ভিউজগুলো আমি ফ্রি বুস্টিং করে পেয়েছি। ভিডিওটা আপনি এ টু জেড দেখুন, তাহলে আপনিও ফ্রি বুস্টিং করে ভিউজ এবং ফলোয়ার আনতে পারবেন। দেখুন, এই পেজে ফলোয়ার এসেছে ছয়শো ছাপ্পান্নটি এবং ভিউজ এসেছে দুই লক্ষ তিন হাজার। তো ভিডিওটা আপনি এ টু জেড দেখুন, তাহলে আপনিও ফ্রি বুস্টিং করতে পারবেন, কোনো টাকা লাগবে না। দেখুন, এই পেজ হলো জব রিলেটেড। এখন আমি সার্চ অপশনে সার্চ করব জব রিলেটেড যত গ্রুপ আছে সবগুলো গ্রুপতে আমি অ্যাড হব অ্যাড হব যত জব রিলেটেড গ্রুপ আছে সবগুলোতে আমি অ্যাড হব। এখন আপনার যে পেজটা নাম আছে সেই পেজে আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করেন সেই রিলেটেড গ্রুপগুলোতে আপনি অ্যাড হবেন। তারপরে অ্যাড হওয়ার পরে আপনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনি post করবেন গ্রুপগুলোতে। যেমন যেমন আমি এখন গ্রুপে চলে যাব। এখানে এই সবগুলো গ্রুপে আমি অ্যাড হয়েছি। এখন এই গ্রুপগুলোতে আপনি post করবেন। দেখুন দেখুন আমি এইগুলো post করেছি।
এই post থেকে আমি আমার পেজে ফলোয়ার বাড়াচ্ছি, এই post থেকে আমি আমার পেজে ভিউজ বাড়াচ্ছি।
এখন আপনার পোস্টটা যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আপনি কমেন্টে এভরি ওয়ান লিখে দেবেন, হ্যাশ দিয়ে এভরি ওয়ান লিখে দেবেন। তাহলে গ্রুপে যত মেম্বার আছে সবগুলো মেম্বারের কাছে আপনার পোস্টের নোটিফিকেশন চলে যাবে। আপনার post দেওয়া হয়ে গেলে আপনি আবার হোমে চলে আসবেন। এবার এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন ইনভাইট পিপল who watch. এখানে যদি আপনি না পান তাহলে আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন। এবার টুলস অপশনে ক্লিক করবেন, ইনভাইট পিপল টু কানেক্ট এখানে ক্লিক করবেন। এবার এখানে দেখুন আমি যতগুলো গ্রুপে post করেছি সেই পোস্টগুলো এখানে শো করতেছে। এখন আমি এই ইনভাইটে ক্লিক করব, এই ইনভাইটগুলোতে আমি ক্লিক করব। এই ইনভাইটগুলোতে ক্লিক করার ফলে তাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন যাচ্ছে এবং তারা সেখান থেকে ফলো করতে। আপনি সম্পূর্ণটাই কেটে দেবেন। তারপর আবার ফেসবুকে আবার যাবেন, তারপর এখানে ড্যাশবোর্ডে ক্লিক করবেন, তারপর আপনি চলে যাবেন টুলসে, টুলসে ক্লিক করবেন, আবার ইনভাইট পিপল কানেক্টে ক্লিক করবেন। আপনি যতগুলো post করেছেন সবগুলো post আবার এখানে শো করবে। তারপর আবার এই ইনভাইট লেখাগুলোতে আপনি ক্লিক করে ইনভাইট করবেন। যত আপনি ইনভাইট করবেন তত তাদের নোটিফিকেশনে যাবে এবং তারা সেখানে ক্লিক করে আপনার পেজে চলে আসবে। আমি আবার ইনভাইট করতেছি।
এভাবে আপনি গ্রুপগুলোতে post করবেন আর সেখান থেকে আপনি আপনার ফলোয়ার পাবেন এবং ভিউয়ার্স পাবেন এবং আপনার পেজ রিচ হবে। তো এভাবেই আপনি ফ্রি বুস্টিং করবেন। ভিডিওটা আপনার উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।